اچھا ولا چنکی ہاڑی ویڈیو چکر اپنا بنا دی یار کیمرہ پکڑو کیمرہ پکڑو اوپر لگا سکتے بندو ہلاں سن دو سن دو ماں جی कुझु <coughs> अच्छा

সদস্যরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাদেরকে আশ্বাস দিয়েছেন ওনাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে বলেছেন যে এই মিডিয়ার সদস্যরা যারা আছেন তারা আমাদেরই সন্তান আমিও তাদেরকে বলছি যে তো তোমরা আমার সন্তানের মতো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাকে পাঠিয়েছেন তোমাদের কাছে যে অস্ত্র আজকে আমার কাছে তোমাকে জমা দিতে হবে সে মাননীয় প্রধানমন্ত্রী সে কথার উপরে তারা বিশ্বাস স্থাপন করে এবং আমার কথার উপর বিশ্বাস স্থাপন করে আমার সাথে আছেন মাননীয় আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম আমাদের পুলিশের আইজিপি সাহেব মোহাম্মদ সাহেব আছেন এখন আমাদের সামনেই আমার সদস্য সে এর সদস্যরা আমাদের সামনে আপনারা দেখছেন যে আমাদের কাছে এই অস্ত্রগুলো জমা রাখছেন এবং এই এলাকায় বিভিন্ন অস্ত্রাকার আছে এই আমাদের এই সদস্য ভাইয়েরা আমার সন্তানেরা আজকে তারা সেই জব জমা করছে এবং তাদেরকে আমি কথা দিয়েছি যে এখানে তাদের উপর আর রকমের তারা যেটা ভয় পাচ্ছিল যে সেনাবাহিনী তাদের উপর আক্রমণ হতে পারে আমি তাদের কথা দিয়েছি যে সেনাবাহিনীর কোনো রকমের আক্রমণ তোমাদের উপর হবে না তাই জন্য আমি তোমাদের মায়ের মতো তোমাদের মা হিসেবে আমি গাই চলে কাজে আজকে দেশবাসীর কাছে আমি কিছু বলতে চাই যে আজকে আপনারা দেখেছেন আমি আজকে সকাল থেকে এই মিডিয়া পিলখানায় যে একটা অস্বাভাবিক পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছিল এবং আমাদের